সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি অলরেডি নামিয়ে দিয়েছে। এই ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলে অবশ্যই মনটা তো ভালো লাগে, তবে ভালো লাগার সাথে সাথে খারাপটা একটু বেশি লাগে, কারণ সকাল দিকে বৃষ্টি হলে কাজবাজগুলো করতেও অনেকটা দেরি হয়ে যায় আর খুবই অসুবিধা হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখি অলরেডি কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি নামিয়ে দিয়েছে। সকালে বৃষ্টি দেখলে মনটা অবশ্যই আমার ভালো লাগে, তবে ভালো লাগার সাথে খারাপ লাগাটা বেশি কাজ করে। তার কারণ হচ্ছে এই বৃষ্টি হলে কাজবাজ করতেও অনেকটা দেরি হয়ে যায়, আর তাছাড়া তোমার কাজগুলো করতেও অনেকটা অসুবিধা হয়। যেহেতু আমাদের বাড়ির 50% কাজ বলতে পারো কলপাড়ের মধ্যে, আর এই কাছাকাছি কিন্তু আমাদের কলপাড়ই হয়। তো কলপাড়ে কাচতে জানো তো অনেকটাই সুবিধা হয়, কারণ তোমরা তো দেখেছো আমাদের কলপাড়টা অনেকটাই বড়। তবে কাছাকাছি এই বাথরুমে করতে আমাদের এতটা অসুবিধা হয় যে কি বলবো, যেহেতু আমাদের বাথরুমটা একটু ছোট, তো যার কারণে অসুবিধা হলেও কিছু নেই, কাপড়গুলো যখন ভিজিয়েছি কাচতে তো হবে। তবে আজকে সোনামায়ের কাপড়ের সাথে সাথে তোমাদের দাদা ভাইয়েরও কিছু কাপড় চোপড় ছিল। তোমাদের দাদা ভাইয়ের কাপড় চোপড় আমি তো খুব একটা কাচি না, কারণ আমার শ্বশুর মশাই কাচে। তবে আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল আর কাপড়গুলো তো ভেজা হয়ে গেছিলো, তো ভাবলাম শ্বশুর মশাইকে আজকে আর কাচতে হয় না, আমি যখন স্নান করছি তাহলে আমিই কেচে দিই। কাপড় চোপড় কাচতে গিয়ে প্রায় 80% আমি ভিজেই গিয়েছিলাম, তাই আর কোনো কাজে হাত না দিয়ে সোজা স্নান করে নিলাম। চলো এখন স্নান হয়ে গেছে, সোনামায়ের খাবারটা রেডি করে দিই।
স্নান করে এসে প্রথমে আগে রান্নাঘরে চলে এসেছিলাম। আমার অবস্থাটা শুধু একবার দেখো, বাথরুম থেকে বেরিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজা রান্নাঘরে এসে এই যে সোনামায়ের খাবার রেডি করে নিয়েছি। এখন ঠান্ডার জন্য দিয়েছি। সোনামা এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, একবার উঠেছিল ওই 7:30টার দিকে, ওকে আবার ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আর হয়তো 5-10 মিনিটের মধ্যে উঠে যাবে। আর এখন ঘড়িতে 8:15 বাজে, 8:30টার মধ্যে সোনামাকে খাইয়ে দেবো। চলো এখন আমি রেডি হইনি, কারণ সোনামা যদি উঠে যায় তাহলে আমার চুল ছাড়াও হবে না আর কোনো ক্রিম মাখাও হবে না। চলো এখন যাই, রেডি হয়ে নিই।
স্নান করে এসে আর কোনো দিকে তাকাইনি, সোজা রান্নাঘরে গিয়ে সোনামায়ের খাবারটা রেডি করে দিয়েছি। সোনামা যখন ঘুমোচ্ছে ওকে আর ঘুম থেকে উঠিয়ে ডিস্টার্ব করিনি, আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ওর তো খাবারটা রেডি হয়ে গেছে, তাই ভাবলাম চুলটাও ছাড়িনি।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যখন আমার সোনামা একদমই ছোট ছিল, মানে শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করতো, তো সেই সময় শুধু মনে মনে ভাবতাম কখন আমার সোনামাটা বড় হবে আর কখন ওকে আমি সলিড খাবার দেব। তবে এখন যখন সোনামা বড় হয়ে গেছে আর সলিড খাবার খেতে শুরু করে দিয়েছে, এই মুহূর্তে মনে হচ্ছে সোনামা ওই যে ফিডিং করতো ওই সময়টাই ভালো ছিল। কারণ এখন সোনামায়ের খাবারের নিয়ে চিন্তা করতে করতে সারা দিনটা পেরিয়ে যায়। শুধুমাত্র ভাবি আজকে সকাল হলে সোনামাকে কী খাবার দেব, দুপুরে কী দেব, বিকেলেই বা কী দেব, আর রাতেই বা কী দেব। শুধু এই কথাটাই মাথার মধ্যে সারাদিন ঘুরতে থাকে। তখন জানো তো ভাবতাম যে সলিড খাবার পেটে পড়লেই হয়তো সোনামা অনেকক্ষণ ঘুমোবে আর আমাকেও একটু ঘুমোতে দেবে। তবে আমার সব ধারণাগুলো ছিল ভুল। তো এখন মনে হচ্ছে ওই ফিডিং করাটাই সব থেকে ভালো ছিল। যখনই ওর খিদে পেত বা যখনই কান্নাকাটি করতো ওকে ফিডিং করে দিতাম, ও আপনার চুপ হয়ে যেত। ওই জিনিসটাই মনে হচ্ছে সব থেকে ভালো ছিল। আর রাত জাগার কথা যদি বলো, আগেও যেমন রাত জাগতাম, এখন হয়তো তার তুলনায় একটু কম রাত জাগি, তবে রাত জাগাটা কিন্তু একদমই বন্ধ হয়নি। তো তোমাদের কার কার আমার মতো মনে হয় যে যখন আর কি বাচ্চারা ফিডিং করে সেই সময়টাই সব দিকে ভালো থাকে, কারণ এই যে খাবার নিয়ে চিন্তা করতে করতেই সারা দিনটা পেরিয়ে যায়। আর প্রত্যেক দিন একঘেয়েমি খাবার খেতে তো ওদেরও ভালো লাগে না, তাই না? আর কী বা খাবার পরিবর্তন করে দেব। আমি যেমন সকালবেলাতে তোমরা তো জানোই কোনো দিন চিড়ে দুধ কলা দিই বা কোনো দিন সাবু দুধ কলা বা চিড়ে দুধ কলা, আর কখনো বা কর্নফ্লেক্স দিই। এই ছাড়া সোনামাকে সকালে তো আর কিছু দিই না, যেটা তোমরা কিন্তু অলরেডি জানোই। এবার তোমরাই আমাকে একটা কথা বলো তো যে সকালের ব্রেকফাস্টে আর কি কি খাবার অ্যাড করা যায়? আমার তো মাথার মধ্যে কিছুই আসছে না যে কি খাওয়াবো। আচ্ছা, আমি যে খাবারগুলোর নাম বললাম সেগুলো বাদ দিয়ে তোমরা সকালের জলখাবারে তোমাদের সন্তানদেরকে কী দিয়ে থাকো? মানে আমার সোনামায়ের বয়সে যারা আর কি আছে, ওই 10 মাস থেকে 1 বছর পর্যন্ত কী কী খাবার দিলে ভালো হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে হয়তো আমার অনেকটাই বলতে পারো সুবিধা হবে। এখন যেমন ধরো সোনামায়ের খাবার খাওয়ার যে স্টাইলটা আছে সেটা আমি পরিবর্তন করে দিয়েছি। আগে ওকে যেমন নিচে বসে খাওয়াতাম, আর নিচে বসে খাওয়ালে জানো তো ও এদিকে সেদিকে চলে যেত। তবে এই কদিন ধরে শুরু করেছি ডাইনিং টেবিলে বসিয়ে খাওয়া। এখন এখানে বসিয়ে খাওয়ালে ও কোনো দিকেই যেতে পারে না। দেখো চুপটি করে বাবুর মতো বসে আছে, আর এক চামচ এক চামচ করে ওকে খাবার খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার সোনামায়ের খাওয়া হয়ে গেছে, চলো এবার ওকে পরিষ্কার করে দিই, কারণ গোটা গায়ে ও সাবু লাগিয়ে নিয়েছে। চলো বেটা, পরিষ্কার করে দেবো তোমাকে।
আগে যেমন সোনামাকে আমি ঝিনুকে করে খাবার খাওয়াতাম, সেটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ঝিনুকে করে আর খাবার খাওয়াও না, আর তুমি যেভাবে খাবার খাওয়াও এতে কিন্তু সোনামার গলায় লেগে যেতে পারে, তাই খাবার খাওয়ার ধরনটা তুমি পরিবর্তন করো। বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিলাম সোনামায়ের খাবার খাওয়ার ধরনটা, তবে একদমই পেরে উঠছিলাম না, যেহেতু এইটাই আমার আজ বিগত 2 মাস ধরে অভ্যাসে পরিণত হয়ে গেছিলো। তবে ওই যে একটা কথা আছে না, পারবো না বলে কোনো জিনিস হয় না, একটু একটু চেষ্টা করতে করতে দেখো এখন কিন্তু আমি সোনামাকে চামচে করে খাওয়াতে পারছি। এই খাওয়াতে কিন্তু সোনামায়ের অভ্যাসটাও বেশ পরিবর্তন হয়েছে।
তো বন্ধুরা, ছাদে এসে আমি সমস্ত কাপড় চোপড় মেলে দিয়েছি। এই যে দেখো, সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে। চলো এখন নিচে যাব। সোনামাকে তো খাইয়ে দিয়েছি, সোনামার খাওয়া হয়ে গেছে। সোনামা গেছে দাদানের সাথে বেরু বেরু করতে। আর ওয়েদারটা দেখো, সকালে বৃষ্টি পড়ছিল, তবে এখন ওয়েদারটা একদম মানে ঠিকঠাক হয়েছে। হয়তো একটু পরে আবার বৃষ্টি নামতে পারে, কারণ মেঘের যা অবস্থা, যেখানে মেঘ জমা হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে এখন অনেক কাজ আমার জন্য অপেক্ষা করছে।
ছাদে এসে কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, কারণ ওই কয়েক মিনিটের জন্য বৃষ্টিটা ছাড়িয়েছিল। তবে মেঘের যা অবস্থা দেখছি, হয়তো আর কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমে যেতে পারে। যাই হোক, চলো সকালের টিফিনটা করে নিই। প্রত্যেক দিনের মতন আজকের মেনুতেও আমার মুড়ি ছিল, মুড়ি, শসা, টমেটো আর শাশুড়ি মা একটু আলু সেদ্ধ দিয়েছিল। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আজকে আর রান্নার সেভাবে কোনো ঝামেলা নেই, কারণ মটনের ঝোল আর আলু সেদ্ধ ভাত হবে। ভাত আলু সেদ্ধ হয়ে গেছে। এখন শাশুড়ি মা কিন্তু খাসির মাংসটা করে নিচ্ছে। কড়াইতে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এখন ভালো করে মাংসটা কষে নেবে। আর জানো তো, আমার শাশুড়ি মায়ের হাতে মাংস রান্না জাস্ট দারুণ লাগে। তবে যতই ভালো লাগুক, আমার কাছে কিন্তু সেরা সেরা রান্না যদি বলো, সেটা হচ্ছে আমার মায়ের হাতে রান্না। মাংস হলেই জানো তো আমার মাকে খুব মনে পড়ে, কারণ আমার মা মাংসটা এতটাই দুর্দান্ত বানায়, এখনও পর্যন্ত কিন্তু জিভে লেগে আছে। যাই হোক, মায়ের আর প্রশংসা বেশি করবো না, নাহলে মা তো ফুলে যাবে। যাই হোক, এদিকে শাশুড়ি মার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গল্প করছিলাম, আর মা এদিকে মাংসটা কষে নিয়েছে। মাংস কষা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিয়েছে, দুটোর মতো সিটি দেবে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমাদের শাশুড়ি মারা বেশি ভালো রান্না করে না তোমাদের মারা বেশি ভালো রান্না করে? এই প্রশ্নটা যদি আমাকে করো, আমি তো বলবো অবশ্যই আমার মা ভালো রান্না করে, কারণ আমার কাছে আমার মায়ের রান্নাই হচ্ছে সেরা সেরা। তবে আমার শাশুড়ি মাও কিন্তু বেশ ভালো রান্না করে।
তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে 12:30। সোনামাকে খাইয়েছিলাম 11টা 10-15-র দিকে। এখন নিচে গিয়ে সোনামাকে মাছ ভাজাটা খাওয়াবো। আজকে সোনামাকে মাছ দেবো, যার কারণে 11টার মধ্যে সোনামাকে খাইয়ে দিয়েছি। চলো, এই যে কতগুলো কাপড় চোপড় ছিল আমার শ্বশুর মশাইয়ের, তো যেগুলো কেচে নিয়েছি এখন মেলে দেবো। ছাদে এলে কেন যে হাঁপিয়ে যাই বুঝতে পারি না বাবা।
যাই হোক, এখন নিচে যাবো, সোনামাকে আগে মাছ ভাজা খাওয়াবো। এখন পর্যন্ত স্নান করাইনি, ওকে স্নান করিয়ে দেবো ওই 12:45টার দিকে। এত দেরি করাই না, তবে আজকে যেহেতু প্রথমে ভাতটা দিয়েছিলাম তারপরে মাছ ভাজাটা দিচ্ছি, তো যার কারণে ভাবলাম একবারে মাছটা খাইয়ে ওকে স্নান করাবো। আর আগে মাছটা দিইনি, কারণ মাছটা আগে খেলে ভাতটা খেতে চাইতো না, তবে ভাত খাওয়ার পর মাছটা খেয়ে দিলে আর কি খেতে চাই। যাই হোক চলো এখন কাপড় চোপড়গুলো মেলে সোনামাকে খাইয়ে দিগা।
আমাদের যেহেতু মাংস হয়েছে, সোনামা তো আর মাংস খেতে পারবে না, তাই সোনামায়ের জন্য মাছ নিয়ে আসা হয়েছে। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তবে আজকে ঠিক করেছিলাম যে আগে ওকে ভাতটা খাওয়াবো তারপর মাছ দেবো, কারণ আগে যদি ওকে মাছটা দিয়ে দিই তাহলে ওই ভাতটাও 3 থেকে 4 ঝিনুকের মতো খায়। তবে আগে যদি ভাত খাইয়ে দিই ও কিন্তু মাছটা মোটামুটি খেয়ে নেয়। যাই হোক, নিচে গিয়ে সোনামাকে কিন্তু মাছ ভাজাটা খাইয়ে দিয়েছি, আর ওর কিন্তু স্নান করাও হয়ে গেছে। স্নান করার পর এখন সোনামা যেহেতু বসেছিল তাই ওকে আমি দুপুরের ওষুধটা দিয়ে দিয়েছি। আর তোমরা তো সবাই জানো এই দুটো ওষুধ কিন্তু 1 বছর পর্যন্ত বাচ্চাদেরকে দিতে বলেছে। সোনামা যখন আমার সব খাবার খেয়ে নেয় বা ঠিক মতো করে ওষুধ খেয়ে নেয়, ওকে আমার আদর করতে এতটাই ভালো লাগে যে কি বলবো। অবশ্যই মা হিসাবে সন্তানকে তো সবসময় আদর করতে ভালো লাগে, তবে কিছু কিছু সময় আছে যখন ও বাধ্য মেয়ের মতো কথা শোনে তখন তো ওকে আরও বেশি আদর করতে ইচ্ছে করে। আর এদিকে দেখো আমাদেরও খাবারের সময় হয়ে গেছে, খাবার খেতে বসে গেছি। ভাত, আলু সেদ্ধ আর মাংস ঝোল নিয়ে নিয়েছি। তোমরা ভাবতেই পারো কার থালায় আবার তুমি খেতে বসে গেছো। না না, উল্টো পাল্টা ভেবো না, আমি তোমাদের দাদা ভাইয়ের থালাতেই খেতে বসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো চলো কলপারে নামিয়ে দিই, সমস্ত বাসন ধোয়া মাজা করে চলো এরপর আমরা ঘুমিয়ে পড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে, এখন কিন্তু ঘুমিয়ে পড়েছি। সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আর ওর পাশটাতে আমিও শুয়ে পড়েছি। যাই হোক চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করতে একদমই ভুলবে না। আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।